রাতে ঘুমানোর আগে কি এই চার কাজটি করেন? আল্লাহর প্রিয় বান্দা হতে চাইলে এই অভ্যাসগুলো গড়ে তুলুন। প্রতিদিন রাতে যখন আপনি বিছানায় যান, সারাদিনের ক্লান্তি নিয়ে যখন আপনার চোখ দুটো বন্ধ হয়ে আসে, তখন কি একবারও ভেবেছেন যে এই ঘুমটি হতে পারে আপনার জীবনের শেষ ঘুম? ইসলামে ঘুমকে বলা হয় ছোট মৃত্যু। আমরা প্রতিদিন এই ছোট মৃত্যুর কোলে ঢলে পড়ি, কিন্তু ভুলে যাই যে একদিন এক বড় মৃত্যু এসে আমাদের চিরদিনের জন্য ঘুম পাড়িয়ে দেবে। সেদিন আর সকাল হবে না, সেদিন আর ঘুম ভাঙবে না। আপনি কি সেই অনন্ত ঘুমের জন্য প্রস্তুত? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মাহ কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক উত্তর খুঁজে নিতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummahkantha dot কমে। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনের প্রতিটি দিন আল্লাহর পক্ষ থেকে একটি উপহার, কিন্তু আমরা প্রায়ই এই উপহারের মূল্য বুঝি না। দিন শেষে যখন আমরা ক্লান্ত শরীরে বিছানায় আশ্রয় নেই, তখন আমরা শুধু পরের দিনের পরিকল্পনায় ব্যস্ত থাকি। কিন্তু একজন মুমিন শুধু পরের দিনের পরিকল্পনা করে না, সে পরকালের যাত্রার জন্য নিজেকে প্রস্তুত করে। বিজ্ঞ উলামায়ে কেরামগণ বলেছেন, যদি কোনো ব্যক্তি আল্লাহর নৈকট্য অর্জন করতে চায়, তবে তার উচিত রাতে এই চারটি কাজ সম্পন্ন করা। এই চারটি কাজ শুধু কিছু অভ্যাস নয়, বরং এটি একজন মুমিনের আত্মপরিচয়ের অংশ, যা তার অন্তরকে পরিশুদ্ধ করে এবং রবের সাথে তার সম্পর্ককে গভীর করে তোলে। প্রথম কাজটি হল কারো সাথে ঝগড়া বিবাদ থাকলে তার মীমাংসা করে ঘুমানো। একবার ভেবে দেখুন, আপনার মনে কারো জন্য ক্ষোভ, ঘৃণা, বিদ্বেষ পুষে রেখে আপনি ঘুমাতে গেলেন, আপনার অন্তরটা ভারী হয়ে আছে, মনটা অশান্ত। এই অশান্ত মন নিয়ে যদি আপনার মৃত্যু হয়, যদি মালাকুল মউত সেই রাতেই আপনার কাছে চলে আসে, তাহলে কিয়ামতের দিন আপনি আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবেন? সেদিন সেই ব্যক্তি আপনার সামনে এসে দাঁড়াবে এবং আপনার নেক আমলের পাহাড় থেকে তার পাওনা বুঝিয়ে দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিমের জন্য বৈধ নয় যে সে তার ভাইয়ের সাথে তিন দিনের বেশি সম্পর্ক ছিন্ন রাখবে। সহিহ বুখারী। সম্পর্ক ছিন্ন করা মানে বিদ্বেষ রাখা, একটি আধ্যাত্মিক বিষ যা আমাদের অন্তরকে ধ্বংস করে দেয়। তাই আসুন, প্রতিদিন রাতে ঘুমানোর আগে আমরা আমাদের অন্তরকে ক্ষমা করে দিয়ে ধুয়ে ফেলি। যার ওপর রাগ আছে তাকে আল্লাহর জন্য ক্ষমা করে দেই। এতে হয়তো দুনিয়াতে আপনার সম্মান কমবে না, কিন্তু আল্লাহর কাছে আপনার মর্যাদা বহুগুণে বেড়ে যাবে। দ্বিতীয় কাজটি হলো, কোনো ফরজ কাজ বাকি রেখে রাতে ঘুমানো যাবে না। আল্লাহ তাআলা আমাদের উপর যে কাজগুলো ফরজ করেছেন, যেমন পাঁচ ওয়াক্ত নামাজ, তা হলো আল্লাহর সাথে আমাদের সরাসরি সম্পর্ক। মনে করুন, আপনি সারাদিন ব্যস্ত ছিলেন, এশার নামাজ পড়তে পারেননি। আপনি ভাবলেন সকালে কাজা করে নেব, কিন্তু আপনি কি নিশ্চিত আপনি সকাল দেখার সুযোগ পাবেন?
যদি সেই রাতেই আপনার ডাক চলে আসে, তাহলে আল্লাহর সামনে দাঁড়িয়ে আপনি কি জবাব দেবেন? আপনি বলবেন, হে আল্লাহ, আমি তো খুব ক্লান্ত ছিলাম। নাকি বলবেন, আমার হাতে অনেক কাজ ছিল। অথচ এই নামাজই হলো সেই কাজ যা আপনাকে দুনিয়া ও আখিরাতের সফলতা এনে দেবে। একজন মুমিনের জন্য এর চেয়ে গুরুত্বপূর্ণ আর কোনো কাজ হতে পারে না। একটি শান্তিপূর্ণ ঘুম তো তারই প্রাপ্য যে তার মালিকের প্রতি দিনের শেষ দায়িত্বটি পালন করে। তাই ফরজ কাজগুলো আদায় করেই বিছানায় যাওয়া উচিত, কারণ মৃত্যুর কোনো গ্যারান্টি নেই। তৃতীয় কাজটি হলো, গুনাহ থেকে তওবা না করে রাতের ঘুমানো যাবে না। আমরা মানুষ, আমরা ভুল করি, জেনে বা না জেনে, দিনে বা রাতে আমরা কত গুনাহ করে ফেলি। শয়তান আমাদের ধোঁকা দেয় আর আমরা সেই ধোঁকায় পা দিই। কিন্তু আমাদের রব তো আর রহমান আর রাহিম, তিনি ক্ষমা করতে ভালোবাসেন। তিনি চান আমরা যেন তার কাছে ফিরে আসি, অনুতপ্ত হই। প্রতিদিন রাতে যখন আপনি একা থাকেন, যখন পুরো পৃথিবী ঘুমিয়ে পড়ে, তখন আপনার রবের সাথে কথা বলা এর চেয়ে ভালো সুযোগ আর কি হতে পারে? আপনি কি একটি ময়লা বা নোংরা পোশাক পরে ঘুমোতে পারেন? না, পারেন না। তাহলে কিভাবে আপনি আপনার আত্মাকে গুনাহের ময়লা দিয়ে আবৃত রেখে ঘুমাতে যান? আসুন দুই রাকাত সালাতুল তওবা পড়ে সিজদায় লুটিয়ে পড়ে আল্লাহর কাছে কাঁদি আর বলি, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমি পাপী, তুমি ছাড়া আমার কোনো আশ্রয়দাতা নেই, তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহর কসম, আপনার চোখের এক ফোঁটা পানিও যদি আন্তরিক হয়, তবে আল্লাহ আপনার জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিতে পারেন। কারণ তিনি নিজেই বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন এবং তাদের ভালোবাসেন যারা পবিত্র থাকে। সূরা বাকারা আয়াত দুইশো বাইশ। চতুর্থ এবং শেষ কাজটি হল, ঘুমানোর পূর্বে একটি উত্তম ওসিয়ত না লিখে ঘুমাবেন না। ওসিয়ত বা উইল করা শুধু ধন সম্পদের বিষয় নয়, বরং এটি একটি গুরুত্বপূর্ণ সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলমান ব্যক্তির জন্য যার ওসিয়ত করার মতো কিছু আছে, তার উচিত নয় যে সে ওসিয়ত না লিখে দুটি রাতও অতিবাহিত করবে। সহিহ বুখারী। মৃত্যু কখন আসবে তা আমরা কেউ জানি না। ওসিয়ত হলো আপনার মৃত্যুর পর আপনার পরিবার ও সমাজের জন্য একটি দিক নির্দেশনা। এতে আপনার ঋণ, পাওনা এবং আপনার পরিবারের প্রতি আপনার শেষ উপদেশগুলো থাকতে পারে। এটি আপনার দায়িত্বশীলতার প্রমাণ। এমনও হতে পারে আপনি কারো কাছে ঋণী, কিন্তু কেউ তা জানে না। আপনার হঠাৎ মৃত্যু হলে সেই ঋণ অপরিশোধিত থেকে যাবে, আর কিয়ামতের দিন এর জন্য আপনাকে জবাবদিহি করতে হবে। তাই একটি ওসিয়ত লিখে রাখা শুধু একটি আর্থিক বিষয় নয়, বরং এটি পরকালের প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ অংশ। প্রিয় ভাই ও বোন, এই চারটি কাজ হয়তো শুনতে খুব সহজ মনে হচ্ছে, কিন্তু এর গভীরতা অনেক। এগুলো আমাদের প্রতিদিন মনে করিয়ে দেয় যে জীবন কতটা ক্ষণস্থায়ী এবং আমাদের রবের কাছে ফিরে যেতেই হবে।
এই অভ্যাসগুলো আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে, আমাদের অন্তরকে নরম করে এবং আল্লাহর সাথে আমাদের সম্পর্ককে মজবুত করে তোলে। আজ রাতে হতে পারে আপনার জীবনের শেষ রাত, তাই আসুন আমরা প্রতিটি রাতকে এমনভাবে বরণ করি যেন এটি আমাদের শেষ প্রস্তুতি। আমরা আমাদের অন্তরকে বিদ্বেষ মুক্ত রাখি, ফরজ দায়িত্বগুলো পালন করি, গুনাহ থেকে তওবা করি এবং আমাদের দায়িত্বগুলো ওসিয়তের মাধ্যমে স্পষ্ট করে যাই। তাহলেই হয়তো আমাদের ঘুমগুলো ইবাদতে পরিণত হবে এবং আমাদের শেষটাও সুন্দর হবে। হে আল্লাহ, আমাদের প্রতিটি রাতকে আপনার সন্তুষ্টিতে শেষ করার তৌফিক দিন। আমাদের অন্তরকে ঝগড়া, বিবাদ ও হিংসা থেকে পবিত্র রাখুন। আমাদের সকল ফরজ দায়িত্ব পালনের শক্তি দিন এবং আমাদের ছোট বড় সকল গুনাহ ক্ষমা করে দিন। হে আল্লাহ, আমাদের এমনভাবে মৃত্যু দিন যেদিন আপনি আমাদের উপর সন্তুষ্ট থাকবেন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে একটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মা কণ্ঠ পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com.